হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের কাছে একটা গোপন কথা বলি। কালকে কি হয়েছে জানেন? আমার হাজব্যান্ড বাইরে থেকে এসে কিছু খুচরা টাকা টেবিলের উপর রেখেছে। তো আমি ওকে বলতেছি যে টাকাটা এইভাবে কেন রাখছো, চোরে তো টাকা নিয়ে যাবে। তো হাসে আর বলে, ঠিকই বলছো, চোরে টাকা নিয়ে যাবে, কিন্তু চোরটাকে ধরতে পারতাছি না, যদি কখনো ধরি চোরটা কান্নাকাটি করে। তো আমি ব্যাপারটা বুঝলাম না, আমার হাজব্যান্ড কাকে চোর বলল, এটাকে আমাকে নাকি অন্য কাউকে? একটু আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে চোরটা কে। যাই হোক, কথা বলতে বলতে রান্না প্রায় হয়ে যাচ্ছে। এখানে আমি রান্না করেছি জালি কুমড়া অথবা চাল কুমড়া, যে যেটাই বলুক। ওটাকে আমি এখানে কিউব কিউব করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। মশলা কষানো হয়ে গেলে এটা আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এটা রান্না করে নেব। এই তো ঝোলের জন্য পানিও দিয়ে দিলাম। আচ্ছা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা আপনারা শেয়ার করবেন, পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর ভালো না লাগলে একটা হাহারিয়ে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।